আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালীন সময়টা গ্রীষ্মকাল, দারুণ গরম পড়েছে। চারদিকে জলাশয়গুলো শুকিয়ে খটখটে হয়ে গেছে, মাটিও ফেটে চৌচির। এই ঠাটা রোদে কয়েকজন পথিক চলতে গিয়ে বড়ই ক্লান্ত হয়ে পড়ল। তাদের পা যেন আর চলতেই চাইছিল না। এমন সময় পথের ধারে একটা বটগাছ দেখতে পেয়ে পথিকরা গাছের শীতল ছায়ায় ঘিরে বসে পড়ল। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তাদের শরীর বেশ ঠান্ডা হলো, ক্লান্তিও দূর হলো। এরপর তারা নিজেদের মধ্যে নানা রকম আলোচনা আর গল্প করতে লাগলো। হঠাৎ এদের মধ্যে একজন গাছটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল, কি গাছের রে বাবা, না আছে এতে কোনো ভালো ফুল, না আছে কোনো ফল। আর ফলগুলোর দিকে একবার চেয়ে দেখো, এত বড় গাছ আর নাকি ক্ষুদ্রে ক্ষুদ্রে ফল। মানুষের কোনো কাজেই আসে না এই গাছ। বটগাছটি পথিকটির কথা শুনে আর চুপ করে থাকতে পারল না, বলে উঠল, বুঝলাম, মানুষের মতো এমন অকৃতজ্ঞ জীব আর দুনিয়াতেও নেই। রোদে পুড়ে এসে আমার ছায়ায় বসে তোমরা গা জুড়ালে, ঠান্ডা হলে, সুস্থ হলে, আর একটু আরাম করার জন্য এখনও বসে রয়েছ, আর অকৃতজ্ঞের মতো এখনও বলে চলেছ আমি তোমাদের কাজে লাগিনি। হঠাৎ টুক করে একটা বটের ফল নিন্দা করা লোকের মাথার উপর পড়ল। বটগাছটা তখন তাকে বলে উঠল, আমার ফল খুদে খুদে বলে একটু আগে নাক ছিটকাইছিলে, যে ফলটা পড়লো সেটা যদি নারকেল বা কাঁঠালের মতো বড় হতো তাহলে কি তুমি এতক্ষণ কথা বলতে পারতে? এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম হচ্ছে আমরা হচ্ছে মানে কোনো কিছুতে সন্তুষ্ট নই, কোনো কিছুতেই আমরা সন্তুষ্টি লাভ করি না। সব কিছুতে আমরা হচ্ছে হায় হুতাশ, তারপর হচ্ছে এটা ভালো না, সেটা ভালো না, এরকম হবে না, এটা ছোট, এ কালো, এ মোটা, এ খারাপ।
যে আমরা হচ্ছে সব কিছুতে অসন্তুষ্টি লাভ করি, নিন্দা করি, মানুষের সমালোচনা করি, এ মোটা, এ কালো, এ ভালো না, এ এরকম, এই ফলটা এরকম না হয়ে ওরকম হতো, এই বাড়িটা এই ধরনের না হয়ে ওই ধরনের হতো, অসন্তুষ্টি পোষণ করি সব কিছুতে। তো এগুলো আসলে করা ঠিক না, হ্যাঁ, এগুলো আসলেই করা ঠিক না। আসলে সব কিছুতে সন্তুষ্টি লাভ করতে হবে। সন্তুষ্টি লাভ করলে হচ্ছে আল্লাহ তাআলা আমাদের হচ্ছে আরও ভালো কিছু দেবে আশা করি। জানি না আমার এই ভিডিওটা কে কতটুকু দেখেছেন, লং ভিডিও শর্ট ভিডিও মানুষ দেখতে চায় না, কিন্তু লং ভিডিও দেখেছেন কিনা জানি না, তবে।